সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয় আওয়ামী লীগের দিক নির্দেশনা এবং সামনের তাদের কি প্ল্যান পরিকল্পনা আছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমাদের বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সমন্বয়কারীরা যারা আছেন, হয়তোবা দেশি বিদেশি বা বাংলাদেশের অনেক কর্মকাণ্ডে তাদের ব্যর্থতা আছে, তাই বলে এই না মিথ্যা গুজব ছড়িয়ে দেশটাকে একটা বিভ্রান্ত করা, দেশের জনগণকে বিভ্রান্ত করা। তবে তাদের যে ব্যর্থতা, সে ব্যর্থতার জন্য হয়তোবা দেশের সর্বসেক্টরে একটা চরম খেসারত দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের সফরে গেছেন এবং দেশের সব দিক থেকে জরিপ করতেছেন তিনি। দেশি বিদেশি এবং বিভিন্ন রাষ্ট্রের, মার্কিন যুক্তরাষ্ট্রের সহ পশ্চিমা রাষ্ট্রগুলো বাংলাদেশের সকল বিষয়ে জরিপ করছেন। তবে এখন বিষয় সেটা না, বিষয় হচ্ছে আওয়ামীলীগ রাজনীতি করতে পারবে না কেন? আওয়ামীলীগ কি নিবন্ধন বাতিল হয়ে গেছে? আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়নি, কোনো মামলার আসামি না, তাহলে তারা মিটিং করলে, মিছিল করলে সেখান থেকে অ্যারেস্ট করা মানে হচ্ছে মানবতার অধিকার লঙ্ঘন করা এবং দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা ছাড়া আর কিছুই নয়। আওয়ামীলীগ কেন আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে না কেন? যেখানে জামাত ইসলাম নিষিদ্ধ, এখনো আইনগতভাবে যারা নিষিদ্ধ, তারা মিছিল করতেছে, মিটিং করতেছে, দখলবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে, লুটপাট করতেছে, সেটা কিচ্ছু হচ্ছে না। তা সাধারণ জনগণ যারা আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগকে পছন্দ করে, আওয়ামী লীগের মিছিল করতে পারবে না, কারণটা কি? অর্থাৎ এই দেশটা কি তাহলে সত্যিকার অর্থে এটা কি তালেবানি রাষ্ট্র না জঙ্গি রাষ্ট্রে রূপান্তর করতে চায়? হ্যাঁ, যারা অপরাধী, যারা অপরাধের সাথে সম্পৃক্ত আছেন, যারা প্রত্যক্ষ অপরাধের সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে আমরা বিচারের আওতায় আনতে পারি, কিন্তু পরোক্ষ অপরাধী নয়, সন্দেহভাজন অপরাধী নয়, তাদেরকে আমরা বিচার করতে পারি না, তাদেরকে অ্যারেস্ট করতে পারি না, গ্রেপ্তার করতে পারি না। যে দেশে জামাত ইসলামের নিবন্ধন বাতিল এবং আইনগতভাবে তারা নিষিদ্ধ, সেই দেশে জামাত ইসলাম চাঁদাবাজি করছে, লুটপাট করছে, নৈরাজ্য করছে, মিটিং করছে, মিছিল করছে। হ্যাঁ, করতে পারে, আমি আমার ব্যক্তিগতভাবে বলছি তাদের অধিকার আছে। কিন্তু যারা আওয়ামী লীগের সমর্থনকারী, যারা আওয়ামী লীগের মিটিং করতে গেলে অ্যারেস্ট করা হয়, গ্রেপ্তার করা হয় এবং নির্যাতন করা হয়, জেলে নির্যাতন করে হত্যা করা হয়, কারণটা কি? বিশ্ববাসী জানতে চায়, জাতি জানতে চায়, কারণ কি? আওয়ামী লীগ কি ভেসে এসেছে? আওয়ামী লীগ যারা করে তারা কি অন্য দেশের নাগরিক? তারা কি এদেশের অবৈধ নাগরিক? তাহলে কেন তাদেরকে মিছিল করতে দেওয়া হচ্ছে না, মিটিং করতে দেওয়া হচ্ছে না? অপরাধ কি তাদের? যারা অপরাধ করতেছে, যারা অপরাধ করেছে, তাদের আইনানুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে। তাদের যারা প্রত্যক্ষ অপরাধের সাথে সম্পৃক্ত তাদেরকে বিচারের আওতায় আনা যেতে পারে। কিন্তু আওয়ামী লীগ বলবে, আওয়ামী লীগের মিছিল করবে, মিটিং করবে বিদেয়ী আপনারা অ্যারেস্ট করবেন, গ্রেপ্তার করবেন, আপনারা চান কি? এই দেশটাকে কি আপনারা কি চান? আওয়ামী লীগ তো একটা নিষিদ্ধ দল নয়, আওয়ামী লীগ তো একটা অবৈধ দল নয়। আওয়ামী লীগ যারা করে তারা তো অবৈধ নয়। সুতরাং যেই দেশে নিষিদ্ধ একটা রাজনৈতিক দল, যেই দেশে অবৈধ একটা রাজনৈতিক দল, আইনগতভাবে এখন পর্যন্ত তারা বৈধ নয়, তারা মিছিল মিটিং করতেছে, করুক, অসুবিধা নাই, আমার ব্যক্তিগতভাবে কোনো অসুবিধা নেই। কিন্তু আওয়ামী লীগ তো নিষিদ্ধ দল নয়, আওয়ামী লীগ তো অবৈধ দল নয়। সুতরাং আওয়ামী লীগের মিছিল করতে গেলে, মিটিং করতে গেলে আপনারা গ্রেপ্তার করতেছেন, গণহারে গ্রেপ্তার করতেছেন, গণহারে চাঁদাবাজি করতেছেন, গণহারে লুটপাট করতেছেন। কোন দেশে বসবাস করছি আমরা? আপনারা পারলে তাদেরকে নিষিদ্ধ করে দেন, যদি পারেন। যদি আইনগতভাবে তারা যদি নিষিদ্ধ হয়ে যায়, তাদের যদি অবৈধ হয়ে যায়, তাহলে তারা মিছিল মিটিং করতে পারবে না, ঠিক আছে। কিন্তু তারা এখনো আইনগতভাবে বৈধ এবং একজন নাগরিকের বাক স্বাধীনতা আছে, মৌলিক অধিকার আছে। তারা আওয়ামী লীগের মিছিল করতে পারবে, মিটিং করতে পারবে না কেন?
জাতিসংঘ সহ বিশ্বের সকল রাষ্ট্রগুলো দেখতে আছে, জরিপ করতে আছে। একটা কথা মনে রাখবেন, অনেক কিছু ভালো ভালো, কিন্তু বেশি ভালো ভালো নয়। অতিরিক্ত করলে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ নিজেও পছন্দ করে না। যেটা যেমন আওয়ামী লীগের বেলায় হয়েছে, আপনার বেলায় আমার বেলায় সময়ের ব্যবধান মাত্র। সুতরাং এই দেশে সকল রাজনৈতিক দলেরা মিছিল করতে পারবে, মিটিং করতে পারবে, তারা সভা সমাবেশ করতে পারবে। হ্যাঁ, যারা নিষিদ্ধ হয়েছে সেটা ভিন্ন বিষয়। যেখানে আওয়ামী লীগ একটা রাজনৈতিক প্রধান রাজনৈতিক দল, সেখানে সেই আওয়ামী লীগের নাম বললে, আওয়ামী লীগের মিটিং করলে, আওয়ামী লীগের মিছিল করলে যে গ্রেপ্তার করা হয়, সেখানে জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র, ডোনাল্ড ট্রাম্প পদক্ষেপ নেবে না কেন? আমি বারবার বলেছি, উচ্ছৃঙ্খলার কারণে, আমাদের অতিরিক্ত কিছু করার কারণে, আমাদের ব্যর্থতার কারণে আওয়ামীলীগ পুনর্বাসন হতে যাচ্ছে। আর যদি আমাদের ব্যর্থতা না থাকতো, আর যদি আমরা জনগণের অধিকার রক্ষা করতে পারতাম, জান মাল এবং মৌলিক অধিকার নিশ্চিত করতে পারতাম, বিচার ব্যবস্থাকে স্বচ্ছতা করতে পারতাম, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করতে পারতাম, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার বিশ বছরও ক্ষমতায় থাকলে তারপরও তাদের সাথে জনগণ থাকতো। কিন্তু সেটা না করে দেশের জনগণকে প্রতিপক্ষ করে, দেশের স্বাধীনতাকে মানে বিলুপ্ত করে, দেশের ইতিহাসকে শেষ করে, এরপরে আপনারা এই দেশটাকে কি করতে চাচ্ছেন? এটাই জাতি জানতে চায়, বিশ্ববাসী জানতে চায়। সুতরাং আমি বলবো, আপনারা প্রত্যক্ষ যারা অপরাধের সাথে সম্পৃক্ত আছেন এবং অজ্ঞাতনামা কোনো আসামি করা যাবে না, প্রত্যক্ষ অপরাধী ছাড়া কোনো আসামিকে চার্জশিট দেওয়া যাবে না। যারা দিবে সে আইন করা হোক, যারা চার্জশিট নির অপরাধীকে চার্জশিট দেওয়া হবে তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড এমনকি ফাঁসির কাস্টডিতে ঝোলা হোক। তাহলে দেখবেন দেশে আইন শৃঙ্খলা এমন স্বচ্ছ হবে, কল্পনার বাহিরে হবে। আপনারা আইন শৃঙ্খলা বিচার ব্যবস্থাকে ধ্বংস করে, দেশটাকে ধ্বংস করে এরপর নিজেরা প্রতিষ্ঠিত হবেন, কোনোদিন সম্ভব না। একটা ভালো জায়গায়, সুন্দর জায়গায় দাঁড়িয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন। কয়লার উপরে দাঁড়িয়ে কখনো প্রতিষ্ঠিত হওয়া যায় না।
যাই হোক, আমাদের দাবি, এই দেশবাসীর দাবি, বিশ্ববাসীর দাবি, প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার, বাক স্বাধীনতা, রাজনৈতিক করার অধিকার তার আছে। তাই বলে আপনি একজন আওয়ামীলীগ বললেই আপনি তাদেরকে গ্রেপ্তার করবেন, কোন অধিকারে আপনি গ্রেপ্তার করলেন? এই দেশটা আপনারা ধ্বংস করে দিচ্ছেন। আর বাড়িয়েন না, আর বাড়িয়েন না, সীমা লঙ্ঘন হয়ে যেতেছে। সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ নিজেও পছন্দ করে না। আমি তো বারবার বলেছিলাম, আওয়ামী লীগের মধ্যে যারা দুর্বৃত্তায়ন করেছে, মানি লন্ডারিং করেছে, লুটপাট করেছে, হত্যাকাণ্ডের সাথে জড়িত আছেন, প্রত্যক্ষ যারা জড়িত আছেন তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং তারা যেন জীবনে আর নির্বাচন করতে না পারে সে ব্যবস্থা করতে পারেন। তাই বলে এই না আওয়ামীলীগ করলে তাদেরকে গ্রেপ্তার করবেন, আওয়ামী লীগের মিটিং করলে আপনারা তাকে গ্রেপ্তার করবেন, আওয়ামী লীগের কথা বললে আপনারা গ্রেপ্তার করবেন। কতজন গ্রেপ্তার করবেন? দশ কোটি মানুষ মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে, তারা একসাথে জেলে যাবে। প্রতিটি জেলায়, প্রতিটি জেলা ভিত্তিক সকলে জেলে যাওয়ার প্রস্তুতি নিতেছে। সকলে ঐক্যবদ্ধ হয়ে মিছিল করে এক জায়গায় থেকে সকলে জেলে যাবে। একজন দুইজন জেলে আর যাবে না, একজন দুইজন আর মরতে চাবে না, দশ কোটি মানুষ মরতে যাবে। সুতরাং আমরা সেই মৃত্যু চাই না, সেই জেলে যাওয়া চাই না, সেই বিশৃঙ্খলা চাই না, আওয়ামী লীগের পুনর্বাসন চাই না। আমরা চাই মৌলিক অধিকার, রাজনীতি। তারা যদি জনগণের ম্যান্ডেট নিতে পারে, জনগণ যদি তাদেরকে ভোট দেয়, জনগণ যদি তাদেরকে ভোট না দেয়, আপনি আমি তার বিরোধিতা করলে কোনো লাভ হবে? জনগণ যদি তাদেরকে ভোট দেয়, আপনি আমি বিরোধিতা করলে কোনো লাভ হবে? কোনোটাই হবে না। সুতরাং বেশি বাড়াবাড়ি কোনো কিছু ভালো না। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।